আজকের এই দিনটা দেখতে পারার জন্য আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাই আমার সৃষ্টিকর্তার নিকট ও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কায়ুম ভাইকে, তিনি আমাদের আবেগকে সুস্থ করে আবারও আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে এসেছেন।
কায়ুম ভাইয়ের কায়ুম ভাইয়ের আগমন, কায়ুম ভাইয়ের আগমন, রায়পুরাবাসীর পক্ষ থেকে, রায়পুরাবাসীর পক্ষ থেকে, কাশ্মীরের পক্ষ থেকে কায়ুম ভাইয়ের আগমন, কায়ুম ভাইয়ের আগমন, কাশ্মীরের পক্ষ থেকে কায়ুম ভাইয়ের আগমন,
কায়ুম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কায়ুম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কায়ুম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
বাবা, এই দাঁড়ান ভাই, ধরেন ধরেন। সব তো সব তো
Thank you so much দাদা। আসলে
আব্বা, ওই আব্বা,
আসলে আপনার কাছে চিরকৃতজ্ঞ দাদা।
আমার দেখা বেস্ট একজন মানুষ এই কায়ুম ভাই। আমি আমার লাইফে তার মতো এতটা ভালো মানুষ কোনো সময় দেখিনি। আসলে আমি বিভিন্ন ভিডিওতে দেখছি যে তার প্রাণীদের প্রতি কতটা আন্তরিকতা, আর তার মতো আন্তরিকতা ও তার মতো মানুষ যদি প্রতিটা ঘরে ঘরে জন্ম নিত তাহলে পৃথিবীটাই সুন্দর হয়ে যেত।
আসলে আজকের এই দিনটা, এই মুহূর্তটা আমাদের দেখতে পারাটা একটা স্বপ্ন ছিল। মানে আপনারা ভিডিওতে যে ভিডিওটা আপলোড করছিলাম ওটার মধ্যে দেখছিলেন যে এই যে লাভলুর ছেলে আমাদের একটা শেষ স্মৃতি, এটার যে একটা শারীরিক কন্ডিশন ছিল, আর এই ভাইরাসটা হলে কুকুর স্বাভাবিকত মারা যায়, মানে ওই দুশ্চিন্তায় আমরা মানে রীতিমতো ভেঙে পড়েছিলাম। তো আল্লাহর অশেষ কৃপা যে আমাদের এই কায়ুম ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে, তার মাধ্যমে মানে সর্বোচ্চ ক্রেডিট আল্লাহ, আর তারপর যদি কোনো ক্রেডিট থাকে এই ভাইয়ের, মানে তার মাধ্যমে আজকে এই কুকুরটা আমাদের মাঝে এই হাসতে খেলতে পারতেছে। মানে এই দিনটা দেখার পেছনে মানে সবচাইতে বড় অবদান যেটা, এটা ভাইয়ের। আর তার পাশাপাশি আপনারা দেখছেন বিভিন্ন ভিডিওতে মানে ভাইয়ের বাবা, ভাইয়ের যে ফ্যামিলি, আসলে তার যে মন মানসিকতা, এই মন মানসিকতা তৈরি হওয়ার পেছনে তার মানে ফ্যামিলির একটা অবদান আছে। এই অবদানের কারণে মানে আমি আঙ্কেল আর আন্টিকে অসংখ্য ধন্যবাদ, মানে তারা যে পরিমাণ হেল্পফুল, মানে এই কারণে আর ভাইয়ের প্রতি আমরা ইস্ট কাশ্মীরবাসী মানে সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাই। ভাই আপনার কাছে, ভাই আপনার কাছে আমরা সারা জীবন ঋণী বানায় দিলাম।
লাভলি, ওরে বাবা, কে খেলতেছে খেলতেছে, ওরে আল্লাহ কি খুশি।
আরে ভাই, এ তো গেল।
আল্লাহ।
আর কায়ুম ভাইও আমাদের লাভলুর ভিডিও দেখতো আর লাভলুকে চিনতো, লাভলুকে সেও মিস করে, তাই সেও চলে গেল আজকে লাভলুর কবরে। আর কায়ুম ভাই খুবই আন্তরিক মানুষ, মানে তার সাথে যদি সরাসরি দেখা না হতো আজকে তাহলে কখনোই বুঝতাম না আসলে তিনি যে মানুষটা কতটা ভালো। তার শত ব্যস্ততার মাঝেও তিনি লাভলুর ছেলেকে টমকে সুস্থ করে তিনি নিজে নিয়ে এসেছেন আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য। মানে আসলে ভাই তার গুণাবলী বলে শেষ করা যাবে না, তার মতো মানুষ আর দুইটা হয় না ভাই, এতটাই ভালো মানুষ সে। ITS KASHMIR সারা জীবন আপনার কাছে ঋণী থাকবে ভাই। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, আল্লাহ যাতে আপনাকে ন্যাক হায়াত দান করেন, আপনি যাতে এইভাবে করে অবলা প্রাণীদের সেবা করে যেতে পারেন।